বড়দিন বা ক্রিসমাসের সময় আমরা এইরকম ফ্রুট কেক বা plum cake খেয়ে থাকি, তাই আজ বাড়িতেই ডিম ছাড়া spongy Christmas special fruit cake বানিয়েছিলাম, যেটা বাড়ির সকলেরই ভীষণ পছন্দ হয়েছে। চলুন এই কেকের রেসিপিটা আপনাদের সঙ্গে শেয়ার করি। প্রথমে একটা বাটিতে অরেঞ্জ জুস নিয়ে তাতে কিছু ড্রাই ফ্রুটস টুটি ফুটি দিয়ে এক ঘন্টা ভিজিয়ে রাখবো। তারপর চিনির ক্যারামেল বানিয়ে ঠান্ডা করতে দেব। কেকের ব্যাটারটা বানানোর জন্য একটা বোল নিয়েছি, ওতে হাফ কাপ দুধ, হাফ কাপ তেল, এক চামচ ভ্যানিলা এসেন্স দিয়ে ফেটিয়ে নিয়ে ওতে দিয়ে দেব দু কাপ ময়দা, এক চামচ বেকিং পাউডার, হাফ চামচ দারচিনির গুঁড়ো, হাফ চামচ জায়ফলের গুঁড়ো দিয়ে একসঙ্গে চালিয়ে ভালো করে মিশিয়ে চিনির ক্যারামেলটা দিয়ে আবারও ভালো করে মিশিয়ে ভেজানো ফ্রুটগুলো দিয়ে মিশিয়ে নেব। এবার বাটার পেপার লাগিয়ে কেক টিনটা রেডি করে নেব। তারপর ব্যাটারটা ঢেলে এইভাবে ট্যাপ করে নেব যাতে কোনো এয়ার বাবলস না থাকে। এইবার একে একে ড্রাই ফ্রুটগুলো সাজিয়ে নেব। আগে থেকে কড়াইটা প্রিহিট করে রেখেছিলাম, তাতে কেক টিনটা সাবধানে বসিয়ে দেব। ঢাকনা বন্ধ করে কেকটা এক ঘন্টা বেক করে নেব। এক ঘন্টা পর যখন কেকের ওপরটা শুকিয়ে আসবে তখন বাটার ব্রাশ করে দিয়ে দু মিনিট চাপা দিয়ে রাখবো। তারপর কাঠির সাহায্যে দেখে নেব কেকটা পুরো রেডি হয়েছে কিনা। কেকটা একদম রেডি হয়ে গেছে। এবার ঠান্ডা করে এটা ডিমোল্ড করে নেব। দেখুন কেকটা কতটা সফট হয়েছে, আপনাদের কেটে দেখাচ্ছি। তাহলে ক্রিসমাসের জন্য plum cake একদম রেডি। প্রতিবারের মতো রেসিপি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন।